হৃদয়ের রোগ ও চিকিৎসা। হৃদয়ের রোগ কি এবং কিভাবে বুঝবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। হে হৃদয়ের মালিক, হে দয়াময় রব, আপনার এই বিশাল জগতের ক্ষুদ্রতম সৃষ্টি হিসেবে আপনার শুকুর আদায় করা শক্তিটুকুও আপনারই দান করা এক পরম নিয়ামত। আলহামদুলিল্লাহ। মানুষের হৃদয় শুধু রক্ত সঞ্চালনের যন্ত্র নয়, এটাই ইমানের ঘর, তাকওয়ার আলো, সৎ চিন্তার উৎস। এই হৃদয়ই যখন রোগে আক্রান্ত হয়, তখন মানুষ বাইরে সুস্থ দেখালেও ভেতরে ভেঙে পড়ে। কোরআন বলে, তাদের হৃদয়ে রোগ রয়েছে, ফলে আল্লাহ তাদের রোগ আরও বৃদ্ধি করে দিয়েছেন। সূরা বাকারা, আয়াত ১০। হৃদয়ের রোগ কি এবং কিভাবে বুঝবেন? এগুলি শরীরের রোগ নয়, বরং এমন আধ্যাত্মিক রোগ যা আত্মাকে দূষিত করে এবং মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। যেমন হাসাদ, হিংসা, কিবর, অহংকার, রিয়া, দেখানোর উদ্দেশ্যে ইবাদত, লোভ, শেষ না হওয়া চাওয়া, ঘৃণা, বিদ্বেষ ও ক্রোধ, পাপের প্রতি দুর্বলতা, গাফেলত, আল্লাহের স্মরণ থেকে দূরে থাকা, নফস ও শয়তানের প্ররোচনা। যখন এসব রোগ জমতে থাকে, তখন হৃদয় কালো হয়ে যায়, নূর কমে যায়, ইবাদতে মন থাকে না, জ্ঞান কাজে লাগে না। হৃদয়ের রোগ কিভাবে জন্ম নেয়? হারাম ও সন্দেহজনক খাবার, কানে চোখে হারাম কন্টেন্ট ঢোকা, অসৎ বন্ধু, পাপকে হালকা মনে করা, নামাজে অবহেলা, দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা, অন্তরের অহংকার ও আত্মতুষ্টি। হৃদয়ের চিকিৎসা কিভাবে শুরু হবে? ১. তওবা, চিকিৎসার প্রথম ধাপ। গুনাহকে গুনাহ হিসেবে বুঝে আন্তরিকভাবে ফিরতে হবে। তওবা হৃদয়ের কালিমা ধুয়ে দেয়। ২. কুরআন, অন্তরের ঔষধ। কুরআন শুধু পঠিত শব্দ নয়, এটি দিলের শিফা, আরোগ্য। প্রতিদিন কিছুটা সময় কোরআনকে দিতে পারলে হৃদয়ের আলো বাড়ে। ৩. জিকির, হৃদয়ের ঔষধ। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ নিরন্তর জিকির করলে হৃদয়ের জং দূর হয়, হৃদয় সুস্থ হয়। ৪. সালাত, হৃদয়ের জীবনী শক্তি। নিয়মিত ও সময়মতো নামাজ রোগাক্রান্ত হৃদয়কে শক্তিশালী করে। নামাজ মানুষকে পাপ ও অশ্লীলতা থেকে দূরে রাখে। ৫. ভালো সঙ্গ চিকিৎসার অর্ধেক। সৎ মানুষ ও আলিমদের সঙ্গ হৃদয়কে পরিষ্কার করে। অসৎ সঙ্গ মানুষের মনে বিষ ঢালে।
৬. দুনিয়ার মোহ কমানো। জমকলালো জীবনের লোভই হৃদয়কে সবচেয়ে বেশি দুর্বল করে। মুমিনের চোখ সবসময় আখেরাতের দিকে হয়। ৭. দান সদকা। দান হৃদয়ের কঠোরতা দূর করে, নরম করে এবং অন্তরে বরকত আনে। হৃদয়ের সুস্থতার লক্ষণ। হৃদয় সুস্থ হলেই মানুষ অনুভব করবে পাপ থেকে দূরে থাকার শক্তি, ইবাদতে মনোযোগ, মানুষের প্রতি দয়া, হিংসা ঘৃণা কমে যাওয়া, বিনয় বা নম্রতা, আল্লাহের স্মরণে শান্তি পাওয়া, দুনিয়া নয় আখেরাতে সফল হওয়ার চিন্তা। সবচেয়ে বড় চিকিৎসা আল্লাহের কাছে ফিরে যাওয়া। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহের স্মরণেই হৃদয়গুলো প্রশান্তি লাভ করে। সূরা রাদ, আয়াত ২৮। হৃদয় যখন আল্লাহের দিকে ফিরে যায়, তখন সব রোগ ধীরে ধীরে সেরে যায়, অহংকার ভেঙে যায়, হিংসা কমে যায়, গাফেলত দূর হয়ে যায়। এমন হৃদয়ই আল্লাহের নিকট প্রিয়, আর দুনিয়া আখেরাতে সফল। হে হৃদয়ের মালিক, হে দয়াময় রব, আপনার এই বিশাল জগতের ক্ষুদ্রতম সৃষ্টি হিসেবে আপনার শোকর আদায় করার শক্তিটুকুও আপনারই দান করা এক পরম নিয়ামত। আলহামদুলিল্লাহ। হে আরশের মালিক, আমাদের সবাইকে উত্তম জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।